এবার বাংলা বিনোদনের প্রধান চ্যানেলের একটি নতুন সিরিয়ালে রাতারাতি নায়কের মুখবদল হয়ে গেল। কিন্তু কেন হঠাৎই পরিবর্তন হলো? সম্প্রতি বেশ কিছু ধারাবাহিকে নায়ক নায়িকা চরিত্রে মুখবদল হয়েছে। তবে এবার এটা কিন্তু কোনো চলতি ধারাবাহিক নয়, এবার একটি নতুন ধারাবাহিকেই প্রধান নায়কের মুখবদল হয়ে গেল। আপনারা তো ইতিমধ্যেই দেখে নিয়েছেন যে জি বাংলায় ditipriya রায়ের নতুন ধারাবাহিক আসতে চলেছে। আসতে চলেছে নতুন ধারাবাহিক তোমাকে ভালোবেসে। এই ধারাবাহিকে দিতিপ্রিয়ার বিপরীতে প্রথমে নায়কের ভূমিকায় অভিনয় করার কথা ছিল অভিনেতা Rahul মজুমদারের। কিন্তু পরে আমরা খবর পাই যে অভিনেতা Rahul Mazumdar এই ধারাবাহিক ছেড়ে দিয়েছেন। তার বদলে এই নতুন ধারাবাহিকে দিতিপ্রিয়ার বিপরীতে প্রধান নায়কের ভূমিকায় অভিনয় করতে দেখা যাবে অভিনেতা jeetu Kamalকে। কিন্তু এসভিএফ প্রোডাকশনের এই নতুন ধারাবাহিকে কেনই নায়কের মুখবদল হলো? খবর পাওয়া যাচ্ছে যে অভিনেতা Rahul Mazumdar এখনও নাকি স্টার জলসার সঙ্গে চুক্তিবদ্ধ রয়েছেন। সেই কারণেই এখনই তিনি চাইলেও জি বাংলার নতুন ধারাবাহিকে নায়কের ভূমিকায় অভিনয় করতে পারবেন না। তাই বাধ্য হয়ে এই নতুন ধারাবাহিকটি ছাড়তে হয়েছে তাকে। তাহলে তোমাকে ভালোবেসে ধারাবাহিকে দিতিপ্রিয়ার বিপরীতে প্রধান নায়কের ভূমিকায় দেখা যাবে অভিনেতা jeetu Kamalকে। তাহলে এই বিষয়ে আপনাদের কি মতামত কমেন্টে অবশ্যই জানাবেন।